আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো যিনি বা যারা আমার ভিডিওটি অলরেডি ক্লিক করেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আসলে মানে গৃহিণীদের কিন্তু মন খারাপ থাকলেও কোনো কাজে ছুটি নেই। সংসারের কাজগুলো কিন্তু অনেকটা দায়িত্ব এবং ভালোবেসে করে নিতে হয়। আর এখানে মন খারাপের কথা যদি বলেই থাকি, তাহলে কিন্তু মনের ভিতর প্রচণ্ড খারাপ লাগা কাজ করছে। তারপরেও কিন্তু সংসারে কোনো কাজই ফেলে রাখতে পারছি না বা ফেলে রাখা যায়ও না। এই মন খারাপ নিয়ে কিন্তু সংসারের সমস্ত কাজ গোছানো বলেন, রান্না বলেন, সব কিছুই কিন্তু করে নিতে হয়। এটাই বুঝি সংসার জীবন, এটাই বুঝি মেয়েদের জীবন চালিকা। তো যাই হোক, রুমগুলো কিন্তু অফ ক্যামেরায় সব গুছিয়ে নিয়েছিলাম। এখন এই যে গরুর মাংসটাও আগে থেকেই বসিয়ে দিয়েছি। আসলে যেহেতু মন ভালো নেই, সেজন্য কিন্তু মানে সব কিছুই ফুল মানে ভিডিও করে মানে শেয়ার করার মতো ইচ্ছে বা মানসিকতা কোনোটাই নেই। তাই যতটুকু পেরেছি, মানে চ্যানেলের অবস্থা তো আমার ভীষণ খারাপ, আর এটুকু যদি না করি তাহলে কিন্তু একদমই আরও খারাপ হয়ে যাবে। তো সেটা মনে করেই সামান্য একটু ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। প্রচণ্ড মন খারাপ, আমার আম্মা ভীষণ অসুস্থ। অনেক আপুরা আমার আম্মুর জন্য দোয়া করেছেন, আর মানে আপনাদের কাছে আমি একদম চিরকৃতজ্ঞ। আর যেহেতু অনেক বেশি অসুস্থ, সে কারণে কিন্তু কোনো কাজই মানে মন থেকে করতে ইচ্ছে করছে না, করতে হবে, দায়িত্ব কর্তব্য, আর সেই কারণেই কিন্তু মানে কাজগুলো করে যাচ্ছি। তো যাই হোক, আপনারা আমার আম্মার জন্য অনেক দোয়া করেছেন, আরও দোয়া করবেন আমার আম্মা যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আসলে মা এমন একটা জিনিস যে পৃথিবীর সবচাইতে ভালো লাগা, তার কাছে একটুখানি গেলে মনে কী যে শান্তি, কী যে আনন্দ আর কী যে প্রাপ্তি, তা কিন্তু আমরা প্রত্যেক মেয়েরাই খুব ভালো করে বুঝি। আর সেই মানুষটাই যখন একদম অসুস্থ হয়ে অচেতন অবস্থায় বিছানায় পড়ে থাকে, দেখলে কিন্তু মানে কান্নায় বুকটা একদম ফেটে যায়। যে মায়ের আঁচলেই সব কিছু, আর সে মা আজকে একদম চুপচাপ। গেলে কত এটা খাও, এটা নাও, এটা করো, এখানে আসো, কত কিছু তার। আর আজকে সে কিন্তু কিছুই বলছে না। এটা যে কতটা কষ্টের, মানে এটা বলে কিন্তু বোঝানোর মতো কোনো কিছু নেই। যাই হোক, সংসারকে ভালোবাসি, সংসার একটা অন্যরকম ভালো লাগা, মায়া, সে কারণে কিন্তু, যেহেতু বাচ্চা আছে, পরিবারে সবাই আছে, সব দিক দেখেই কিন্তু একজন মেয়েকে চলতে হয়। এখানে মানে কোনো কিছু থেকে নিজেকে ছুটি নেবার মতো কোনো অবসর বা কোনো ইচ্ছা থাকলেও কিন্তু করে উঠতে পারি না। তো রান্নাগুলো হালকা পাতলা করে নিয়েছি, তারপরে কিন্তু যে কিচেনটা গুছিয়ে নিলাম। যেহেতু সব কিছু গুছিয়ে রাখতে আমি সবসময় পছন্দ করি, আর সে কারণেই কিন্তু মানে না পরিষ্কার করেও থাকতে পারি না।
তো নিজের যতটুকু পেরেছি ততটুকুর মধ্যেই একটু সিমসাম করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। কারণ যেহেতু যেখানে থাকতে হয় সেখানে যদি চোখের একটা প্রশান্তি, একটা স্নিগ্ধতা কাজ না করে তাহলে কিন্তু একটুকুও ভালো লাগে না। তো আমার ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, এটা আপনাদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ। তারপরে কিন্তু যেহেতু মানে একটু মিষ্টি রোদ আর খুব সুন্দর বাতাস, তো চলে এলাম কিন্তু ছাদে। আসলে এখানটাতে এলে না মনটা অনেকটা ভালো লাগে, একটু হালকা হয়ে যায় আর নিজের কি যে একটা শান্তি কাজ করে। যখন অনেক বেশি কাজ করি বা মন অনেক বেশি খারাপ থাকে তখন কিন্তু আমি মানে এখানে এসে অনেকটা সময় থেকে নিজেকে রিফ্রেশিং করে তারপরে মনে হয় নিয়ে যাই, একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। এমন কিছু কষ্ট থাকে যেটা সবাইকে বোঝানো যায় না, বলা যায় না। তো এই প্রকৃতির কাছে এলে, গাছগুলোর কাছে এলে এমনিতেই কিন্তু মনটা একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, একটা ভালো লাগে। সবুজ চারদিকে আর এই ফুলগুলো, হালকা রোদ, মানে মিষ্টি রোদ, হালকা বাতাস, সব মিলে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। তো আপনাদের কাছে আমার আবারও বিশেষ অনুরোধ, সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, আমার আম্মা যেন আগের মতো সুস্থ হয়ে ওঠে। আসলে মা আমাদের কাছে অনেক কিছু, মানে অন্যরকম একটা, যে কতটা আবদার, কতটা মানে তার আঁচলের নিচে আমরা আশ্রিত, সেটা কিন্তু এখন মানে ক্ষণে ক্ষণে উপলব্ধি করছি। আম্মা যে এভাবে পড়ে আছে এটা দেখেই মানে নিজে চোখের পানির দিকে একদম সরাতে পারছি না। আমরা দুই বোন এক ভাই অনবরত কিন্তু শুধু মানে চোখ দিয়ে পানি আসছে, কিন্তু কোনো কিছু করার নেই, একদম শুধু নির্বাক হয়ে দেখছি আর কষ্টগুলো চেপে রেখে দিনগুলো পার করছি। মহান আল্লাহ তাআলার কাছে আমরা সবাই মিলে দোয়া করি আমার আম্মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। তো আমার ভিডিওটি যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, ইনশাল্লাহ আমিও আপনাদের পরিবারে যাব, একটু সময় দিবেন, অবশ্যই আপনাদের পাশে আছি, পাশে থাকবো। আসলে এই প্ল্যাটফর্মে না মানে রেগুলারিটি মেনটেন্স না করলে একদম পিছিয়ে পড়তে হয়। আর আমার চ্যানেলের অবস্থা এমনিতেই অনেকটা ডাউন, মানে ভিউ লাইক দুটাই খুবই কম। আর এই অবস্থায় একটুখানি মানে ধরে রাখার জন্য চেষ্টার করা মাত্র। তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমার অসংখ্য ভুলগুলো কিন্তু আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।